দাদা, এই যে মানে বাচ্চাটার সাথে, একটা ছোট্ট একটা কন্যা সন্তানের সাথে এমন একটা দুর্ঘটনা ঘটলো,
স্যার দুর্ঘটনা হয়েছে ঠিক আছে, কিন্তু আমারও মেয়ে এসে দুই মেয়ে আছে, আমার সামনে দিয়ে স্কুলে যে বাচ্চাদের দুই মেয়ের স্কুলে যেতে যদি একটা দুর্ঘটনা হয় আমার কি হেল্প করবো? সব তো স্যার একই দিনে সেম সেম ঘটনা হইতে আছে। সামনের দিনে একজন স্কুলে বাচ্চা দেবে, আর একজন আরেকজন ছেলে একটা টান নেবে, এটা কোনো আচার বিচার কিছু পাওয়া যাচ্ছে না।
ছেলেটা সম্পর্কে কি অভিযোগ?
ছেলে স্যার ছেলেটা খুব খারাপ লোক স্যার, খুবই খারাপ লোক।
আচ্ছা।
আপনি কি এই এলাকারই?
আমি এলাকার লোক।
দাদা কি কাজ করেন?
রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রি। সংসার প্রতিপালন কি
করতে বলে রাজমিস্ত্রির কাজের উপরে নির্ভর, আর কিছু নেই।
এটাই ভরসা?
জি।
সন্তান কতজন আছে?
চারজন,
কয় ছেলে কয় মেয়ে?
তিন ছেলে এক মেয়ে।
আপনার মেয়ের সাথে নাকি, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স সাত বছর।
সাত বছর। মেয়ের সাথে একটা খুব দুর্ভাগ্যজনক কি একটা ঘটনা ঘটছে, কি ঘটছে?
ও কি করছে বলতে, আমাদের বাড়ির সামনে একটা ছেলে আমার মেয়ের সাথে দূর কাজ করছে, অত্যাচার করছে এই আর কি। তাই বাড়িতে ফোন করছে, তুমি যা কাজ করছো করছো, বাড়িতে আয় পড়ো তাড়াতাড়ি।
আপনার মিসেসে ফোন করছে,
হ্যাঁ, তো আমি বলছি যে সারাদিন তো কাজ তো করে নিলাম, আর আধা ঘন্টা এক ঘন্টা লাগে আর কি হইব, আমি তো আইয়ে রে, যদি সমস্যা বেশি হয় ডাক্তার কাছে নিয়ে নাও।
হুম,
তো ডাক্তার কাছে নিচে তা তা আমি আইলাম, আইয়া সেটা এবার পঞ্চায়েতের লোক নিয়ে একজন নিয়ে থানাতে গেলাম, থানাতে যাইয়া এফআইআর করে দিলাম,
হের বিরুদ্ধে মামলা করছেন।
মামলা করছে।
এটা মেডিকেল টেস্ট হয়েছে?
মেডিকেল, হ্যাঁ মেডিকেল হেরা করছে।
তা মহিলা থানাতে জানাইছেন, তারা কি কইছে?
হুম, তারা কইছে আপনারা মেডিকেল করতে লাগবো, বইয়েন। প্রায় বারোটা একটা বাজে গেছে কালকে হেনতে আইতে আইতে রাতের।
এখন যে অভিযুক্ত অভিযুক্ত ছেলেটার নাম কি?
তার নাম এমনিতে ডাক নাম কালু,
আকাশ নায়ক
আকাশ নায়ক ভিল, ভালো নায়ক ভিল।
আকাশ নায়েক। আচ্ছা, কি করে সে?
সে আগে গাড়ি চালাইতো, এরপরে গাড়ি যে গাড়ি যে চালা চালা অবস্থায় চুরি ফাট্টামি করতো, রাবার স্ক্র্যাপ বেচতো, চুরি করে এই করতে এই করতো।
আচ্ছা,
মাঝখান দিয়ে আবার শুনলাম কি কোটটা খাইতো, নেশাযুক্ত। তারপরে ওই বরপাতরি বাজারের শনি মন্দিরের যে ব্যাগটা ব্যাংক আছে, ব্যাগটাও চুরি করছে, গাড়ির থেকে তেল খুললে বেচে লাইছে, এই আর কি।
মানে হের এলাকাতে হের অভিযোগ আছে অনেক।
অনেক অনেক অভিযোগ আছে।
অনেক অভিযোগ।
আপনার মেয়েটা ওই বাড়িতে কেন গেছিল?
খেলতে গেছিল
বাচ্চা মেয়ে, মানে এটা সবসময় যায়?
সবসময় যায়। তো তারা তিন ভাই বোন গেছিল, দুই ভাই গেছিল আর তাই গেছিল।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার ছেলে যেটা গেছিল, তারা যেটা একটু ছোট একটু বড় যেটা, সেটাও আয়া কইছে বলে হ্যাঁ মা আমি দেখছি,
ও হেরাও দেখছে।
হ্যাঁ হেও হেও দেখছি।
শুনছি হেরা নাকি কি মোবাইল দেখানো হয়েছে নাকি জানি,
হ্যাঁ হ্যাঁ, মোবাইল দেখাই গেছে,
মানে বাচ্চারা মোবাইল দেখে প্রলোভন দিছে,
মোবাইল দেখাই। হ্যাঁ হ্যাঁ,
এরপরে এই খারাপ কাজটা করছে।
এই খারাপটা কাজ।
দিদি, আপনার কত সন্তান, কয়জন?
তিনজন ছেলে একজন মেয়ে,
মেয়ের বয়স?
সাত বছর।
যে কি হয়েছিল ঘটনাটা?
দিয়ে পাশের বাড়িতে খেলতে গেছে, খেলতে যাওয়ার পরে অত্যাচার করা হয়েছে
কোন দিনের ঘটনা?
কালকে বিকেলে।
থানাতে জানাইছেন?
হ্যাঁ জানাইছি।
ঘটনাটা কি হয়েছিল, কি শুনছেন?
শুনছি মায়া আয়া যা কইছে, এ খেলছে, ইয়ে গড় গেছে কাহালো খেলে প্রতি সময় যায়, এরা বাড়িতে ছোট্ট একটা আবু আছে, প্রায়ই যা, সকালেও যা বিকালেও যা খেলতো।
হুম।
তো খেলতে খেলতে মোবাইল দিছে, মোবাইল চাইতে চাইতে এইবারে যা কইছে তা বুঝছি।
এবার আপনাদের কাছের প্রতিবেশী তারা,
হ্যাঁ, রাস্তার এই ফাঁস আর এই ফাঁস দূর। আমি এখন শুধু ওষুধ বিচার চাই, আর কিচ্ছু চাই না, যেমন তাই না যেমন শাস্তি পায়, আর কিচ্ছু না।
এই ছেলেটার মানে আপনার যে এই প্রতিবেশী, এই প্রতিবেশী চারিদিকে সমাজে এর কেমন পরিচিতি কদ্দূর জানেন, যেহেতু প্রতিবেশী?
কদ্দুরিতে তাইনারা মানে সবার কাছে মোটামুটি খারাপ হই, বালা কোনো কান্দা নাই, কেউই বালা কোনো তারার নামে, অন্তত এ পরিবারের নামে।
দাদা, এই যে মানে বাচ্চাটার সাথে, একটা ছোট্ট একটা কন্যা সন্তানের সাথে এমন একটা দুর্ঘটনা ঘটলো,
স্যার দুর্ঘটনা হয়েছে ঠিক আছে, কিন্তু আমারও মেয়ে এসে দুই মেয়ে আছে, আমার সামনে দিয়ে স্কুলে যে বাচ্চাদের দুই মেয়ে স্কুলে যেতে যদি একটা দুর্ঘটনা হয় আমার কি হেল্প করবো? সব তো স্যার একই দিনে সেম সেম ঘটনা হইতে আছে। সামনের দিনে একজন স্কুলে বাচ্চা দেবে, আর একজন আরেকজন ছেলে একটা টান নেবে, এটা কোনো আচার বিচার কিছু পাওয়া যাচ্ছে না।
ছেলেটা সম্পর্কে কি অভিযোগ?
ছেলের সঙ্গে ছেলেটা খুব খারাপ লোক স্যার, খুবই খারাপ লোক।
আচ্ছা।
আপনি কি এই এলাকারই?
আমি এলাকারই লোক,
আচ্ছা, আপনি কি ওই যে ওনার মেয়ের বাবার সাথে একসাথে কাজ করেন কোথায়?
একসাথে আমরা কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি।
কিসের কাজ করেন? এই যে এই কন্যা সন্তানটার সাথে এমন হয়েছে, সামনের দিনে আপনার এলাকা সম্বন্ধে কি করবেন, কতটুকু
সামনের দিন স্যার যদি এই বিষয় যদি না পাই তারপর উন্নয়ন আমরা চিন্তা করব, উন্নয়ন চিন্তা করব। কিন্তু আমারও দুই মেয়ে আছে স্যার, আগামী দিন হয়তো আমার মেয়ে স্কুলে যাবো, এই ছেলে এই ছেলে আবার আমার মেয়েটা নেবে, সময় আমার বিবেকটা কোন জায়গায় যাবো স্যার?
এই ছেলেটার
এসব আমার বিবেক সময় অনেক এলাকার লোক যদি কিছু বলে স্যার ঈদের ছেড়ে দাও, এটা মাফ করে দাও, আমরা স্যার এটা আমরা মানতাম না স্যার, এটা আমরা মানতাম না, এলে মানতাম না।
মানে আপনারা।
এখন আগামী দিন আমার আজকে ছেলেটা এই মেয়েটার সঙ্গে হচ্ছে, কালকে আরেকদিন আরেকজনের সঙ্গে, কালকে পরের দিন আরেকজনের সঙ্গে, তাহলে এলাকার সবাই ছাড়া দিলে এটা স্যার আমরা মানতাম না, যেহেতু আমারই মেয়ে আছে।